আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনার সাথে আজকে আলোচনা করব আপনাদের বার্ষিক পরীক্ষায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটি নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা আপনাদের বাংলাদেশ বিশ্ব পরীক্ষার একটা প্রশ্ন। তো এখন আমি আপনাদের সাথে আগেই বলে নিই যে যারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের যদি বিজিএস মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষাটা হয়ে থাকে তাহলে এই কোশ্চেনটা দেখার পর আপনি আমাকে একটু কমেন্টে জানাবেন যে আপনার থেকে কত পার্সেন্ট কমন ছিল, ঠিক আছে? আপনার এখান থেকে কত পার্সেন্ট কমন ছিল। আর আর যাদের যাদের এক্সাম কোনো এক্সাম হয় নাই তারা এটা থেকে একটা ধারণা নিয়ে নেন, আপনাদের কোশ্চেনটা এই উপর ভিত্তি করে আসতে পারে অথবা এটার হুবহু আসতে পারে। তো আপনারা এটা ভালো করে দেখে নেন। তো আপনারা দেখেন যে এখানে এমসিকিউগুলো আছে, তো এমসিকিউগুলো আপনারা একটু পারলে কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি। তো এমসিকিউগুলো দেখাতে এত একটা সময় নাই, তো আপনারা দেখে নেন। আমি আপনাদের সাথে প্রশ্নগুলো একটু আলোচনা করে দিই। আচ্ছা, তারপর আপনাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া থাকবে, এখানে দেখেন কি লেখা আছে যে পাকিস্তান রাষ্ট্রটি কিভাবে গঠিত হয়, বাঙালিরা কেন মুক্তি সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠা করে, বাংলাদেশের সংস্কৃতি কেমন সংক্ষেপে লেখো, বৈশাখী সম্পর্কে সংক্ষেপে লিখো, একক পরিবার সম্পর্কে সংক্ষেপে লিখো, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম কে সংক্ষেপে লিখো, জাতীয় অর্থনীতিকে কেন সবল ও শক্তিশালী গড়ে তুলতে হবে, নাগরিকদের কেন সুনাগরিক হতে হবে, বাংলাদেশের জলবায়ু কেমন, একটি দেশের উন্নয়নের প্রধান শক্তি কি সংক্ষেপে লিখো, জনসংখ্যা হ্রাস বৃদ্ধির মুখ্য কারণ কি সংক্ষেপে লিখো, যৌতুক প্রথা কবে সৃষ্টি হয়েছিল, প্রাণীদের নিঃসঙ্গতার কারণ লেখো, ভারতের ভৌগোলিক অবস্থান লেখো, আন্তর্জাতিক সহযোগিতা বলতে কি বুঝো। তারপর দেখেন আপনাদের যে সৃজনশীলগুলো আছে, এখানে এক নম্বরে যে সৃজনশীলটা আছে এটা আপনারা ভালো করে দেখে নেন, এটা আপনারা বইয়ের সাথে ভালো করে মিলাই নেবেন, ঠিক আছে? তারপর দুই নম্বর সৃজনশীল এটা আপনারা দেখে নেন, এটা সুমন বান্দরবানে বেড়াতে গিয়ে একটা সৃজনশীল, এটা মেবি বইয়ের একটা সৃজনশীল। তিন নম্বর আপনার এখানে সৃজনশীল আছে, এই যে দেখেন এখানে আমি বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, আপনারা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারবেন। আর তারপর এই যে দেখেন পাঁচ নাম্বার আপনাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। তারপর এই এরকমভাবে ছয় নাম্বার, তারপরে দেখেন সাত নাম্বারে যে সৃজনশীলটা আছে এটা আপনারা ভালো করে দেখে নিন, এগুলো আপনারা ভালো করে পড়বেন। তারপর আট নাম্বার এটাও মেবি বইয়ের সৃজনশীল, তো এটা আপনারা দেখে নেন, টেকসই উন্নয়ন লক্ষ্য যাত্রা কখন শুরু হয়, আঞ্চলিক সহযোগিতা বলতে কি বোঝায়। তো আশা করি ভিডিওটাতে আপনাদের একটু হলেও উপকার হয়েছে, আপনারা আপনাদের কোশ্চেন সম্পর্কে একটু হলেও ধারণা পাইছেন। তো আপনারা যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।